নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. Panskura ব্লকের গোবিন্দনগর অঞ্চলের জয়কৃষ্ণপুর রাতুলিয়া পর্যন্ত রাস্তার দুই পাশে নিকাশি খাল, সেচ নালা নয়নজুলি সংস্কারের দাবিতে পাঁশকুড়ায় জয়কৃষ্ণপুরের কাছে পথ অবরোধ করলেন কৃষি বাঁচাও কৃষক বাঁচাও গ্রাম বাঁচাও কমিটি। মূলত দ্রুত নিকাশি ব্যবস্থা সংস্কারের দাবিতেই আজকের এই অবরোধ। প্রায় তিরিশ মিনিট ধরে চলে অবরোধ। এই অবরোধের জেরে অবরুদ্ধ হয়ে যায় যান চলাচল। পরে পাঁশকুড়া থানার পুলিশ এসে কৃষকদের সাথে কথা বলে অবরোধ সরিয়ে দেয় ও যান চলাচল স্বাভাবিক করে। প্রাক্তন বিধায়ক ইব্রাহিম আলী বলেন, জয়কৃষ্ণপুর থেকে রাতুলিয়া পর্যন্ত দুই বছর ধরে অবৈধভাবে গড়ে উঠেছে নির্মাণ। কৃষকরা চাষবাস করতে পারছে না জল জমে থাকার কারণে। প্রশাসনকে পাঁচ দিন সময় দিলাম, যদি এই সংস্কার না করা হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামব। অবরোধে উপস্থিত ছিলেন নজির হোসেন, আশিকুর রহমান, মঞ্জুর আলী, বিশ্বজিৎ দিন্ডা সহ একাধিক কৃষকরা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
আমরা গ্রাম রক্ষা এবং কৃষি বাঁচাও কমিটির উদ্যোগে গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে তেত্রিশটি গ্রামের উদ্যোগে আজকে আমরা অবরোধে বাধ্য হয়ে অবরোধে সামিল হয়েছিলাম। গত দু বছর ধরে জয়কৃষ্ণপুর থেকে মঙ্গলদারি এবং রাতুলিয়া এই অংশে যে নিকাশি ব্যবস্থা নয়াঞ্জলি ছিল, দু বছর ধরে বেআইনিভাবে কিছু নির্মাণ হওয়ার কারণে নিকাশি ব্যবস্থা বন্ধ। আমরা কোনো কারখানা ভাঙতে বলিনি, আমরা শুধু বলেছিলাম যেমন জল বেরোতে পারে তার জন্য একটা বড় ড্রেন তার ব্যবস্থা করুক। একদিকে যেমন ছুতোর মিস্ত্রি যারা কায়িক পরিশ্রম করে তারাও বাঁচবে, কৃষকরাও বাঁচবে। এই দাবিতে গত দু বছর ধরে আমরা আন্দোলন করছি। গত বছর বিডিও প্রতিশ্রুতি দিয়েছিল আমরা দ্রুত নিকাশি ব্যবস্থা গড়ে তুলব, কিন্তু গত বছর যিনি বিডিও ছিলেন ধেন্দু ভুটিয়া, তিনি চলে গিয়েছেন। বর্তমান বিডিও তার কোনো ভ্রুক্ষেপ নেই। থানা যিনি তৎকালীন আইসি ছিলেন আশিস মজুমদার, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমি উদ্যোগ নেব বিডিওকে বলে, কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বাধ্য হয়ে আমরা বলছি যে হাজার হাজার কৃষক চাষবাস করতে পারছে না, তারা কৃষকরা ভয়াবহ সংকটে। গ্রামের মানুষ, গ্রামে গরিব মানুষের ঘর ডুবে যাচ্ছে। এ মতাবস্থায় আমরা প্রশাসনকে জানাতে চাই এই অবরোধের মধ্য দিয়ে আমরা পাঁচ দিন সময় দিচ্ছি, যদি তারা সদর্থক ভূমিকা নেয়, তারা যদি সেচখাল তারা সংস্কারের উদ্যোগ নেয়, তবে আমরা ভালো আন্দোলনে যাব না। আর যদি নিকাশি ব্যবস্থা তারা সংস্কারের উদ্যোগ না গ্রহণ করেন, আমরা বিডিও অফিস ঘেরাও করব এবং ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে আমরা গ্রামবাসীরা, তিরিশটা গ্রামের মানুষ, কৃষকরা, আমরা সবাই মিলে আমরা বিডিও অফিসকে অবরুদ্ধ করব, রাস্তা অবরুদ্ধ করব, বড় আন্দোলনে আমরা যাব। ইব্রাহিম আলী।